সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি নারীর ইচ্ছার সঙ্গে সম্পৃক্ত, একটি উজ্জ্বল, মসৃণ ও স্বাস্থ্যোজ্জ্বল ত্বক। মজার বিষয় হচ্ছে, এমন ত্বক পাওয়ার জন্য আপনাকে কোনো ধরনের দামি বিউটি প্রোডাক্টও ব্যবহার করতে হবে না কিংবা পার্লারেও ছুটতে হবে না। এর প্রতিটি উপকরণই আপনি পেয়ে যাবেন আপনার রান্নাঘরে। ত্বকের জেল্লা ফিরিয়ে আনার জন্য আজ আমরা কথা বলবো দই, মধু, হলুদ ও লেবুর মিশ্রণে তৈরি একটি ফেস প্যাক নিয়ে, যা আপনার প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়িয়ে দিবে খুব অল্প সময়ে। এই ফেস প্যাকটি বানানোর জন্য আমাদের লাগবে 2 চা চামচ টক দই, 1 চিমটি হলুদ গুঁড়ো, 1 চা চামচ খাঁটি মধু এবং 1 চা চামচ লেবুর রস। এই প্রত্যেকটি উপাদান আমাদের সবারই রান্নাঘরে রয়েছে এবং প্রতিটি উপাদানের রয়েছে আলাদা আলাদা উপকারিতা। এবার চলুন এই সবগুলো উপাদানের উপকারিতা সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। দই ত্বকের জন্য প্রাকৃতিক ক্লেনজার ও স্কিন টোনার হিসেবে কাজ করে, কারণ এতে আছে ল্যাকটিক অ্যাসিড, যা ডেড সেলস রিমুভ করতে খুব ভালো কাজ করে এবং ত্বককে মসৃণ রাখে। হলুদ একটি ন্যাচারাল অ্যান্টিসেপটিক এবং এতে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যার কারণে ত্বকের যে কোনো দাগছোপ, ব্রণ বা লালচে ভাব দূর করতে এটি খুব ভালো কাজ করে। মধু ত্বককে হাইড্রেট করে, নরম রাখে এবং ত্বককে করে তোলে উজ্জ্বল। লেবুর রস ত্বকের কালচে ভাব কমিয়ে দেয় এবং ত্বককে করে তোলে ফ্রেশ ও ব্রাইট। এবার জানাচ্ছি ফেস প্যাকটি বানানোর পদ্ধতি সম্পর্কে। একটি ছোট বাটিতে সবগুলো উপাদান নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। আপনি চাইলে একটি ছোট ব্রাশ বা চামচ ব্যবহার করতে পারেন। খেয়াল রাখবেন মিশ্রণটি যেন খুব ঘন বা পাতলা না হয়। এবার জানাচ্ছি কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে। মিশ্রণটি মুখে লাগানোর আগে ভালোভাবে হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে নিন, এতে লোমকূপগুলো খুলে যাবে। এবার পুরো ফেস প্যাকটি মুখে ও গলায় লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করবেন। খেয়াল করবেন চোখ ও ঠোঁটে যেন মিশ্রণ না লাগে। 20 মিনিট পর কুসুম গরম পানি দিয়ে মুখ ভালোভাবে ধুয়ে নিন। মুখ মুছে ফেলার পর আপনি চাইলে ত্বকের ধরন অনুযায়ী একটি ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন।
প্রথমবার এই ফেস প্যাকটি ব্যবহারের পরপরই আপনি ত্বকে আলাদা রকম একটি উজ্জ্বলতা এবং কোমলতা অনুভব করবেন। আপনি যদি সপ্তাহে দুইবার নিয়মিত এই ফেস প্যাকটি ব্যবহার করেন তাহলে অল্প সময়েই ত্বকের পার্থক্য বুঝতে পারবেন। ত্বকে ফিরবে উজ্জ্বলতা, কোমলতা এবং ত্বক থাকবে কোমল ও স্বাস্থ্যোজ্জ্বল। আপনার ত্বক যদি সেন্সিটিভ হয় তাহলে সরাসরি মুখে ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করে নিন। হাতের তালুতে অথবা গলার এই ছোট্ট একটু পাশে আপনি চাইলে লাগিয়ে নিয়ে প্যাচ টেস্ট করে নিতে পারেন। যদি আপনি কোনো ধরনের সেন্সিটিভিটি ফিল করেন তাহলে এই মিশ্রণটি ব্যবহার করা থেকে বিরত থাকুন। ফেস প্যাক ব্যবহারের পর রোদে না যাওয়াই ভালো। ফেস প্যাকটি আপনি সন্ধ্যায় বা রাতে ব্যবহার করতে পারেন। তাহলে আজ থেকেই শুরু হয়ে যাক রান্নাঘর থেকেই আপনার ত্বকের যত্ন নেওয়া। ত্বককে প্রাকৃতিকভাবে ভালোবাসুন, ত্বককে দিন প্রাকৃতিক শুদ্ধতা।